হ্যালো এভরিওয়ান, আমি আজকে একটি সুস্বাদু আমেররেসিপি শেয়ার করতে চলেছি। চলুন তৈরি করে ফেলি। আমি এখানে প্রায় এক কেজি পরিমাণে আম নিয়েছি, তাও এটা খোসাসহ। তার মধ্যে আমি নুন, হলুদ, মরিচ গুঁড়ো, তারপর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে ভালো করে মেখে কিছু সময় রেখে দিব। প্রায় দুই তিন ঘন্টার মতো রেখে তারপর এটাকে আমি তৈরি করব। দুই তিন ঘন্টা পর আমি প্যানে সরিষার তেল দিয়ে তার মধ্যে দু তিনটা শুকনো মরিচ দিয়ে দিব। তারপর এর মধ্যে অল্প পরিমাণে জিরা দিয়ে দিব, দিয়ে এটাকে লাল করে তারপর মেখে রাখা আমগুলো দিয়ে দিব আমি এর মধ্যে। দিয়ে অল্প একটু সময় নেড়ে আমি এটাকে ঢেকে কিছু সময় রান্না করে নিব। আমি এটাকে আবারও একটু সময় নেড়ে নিব। আমি অল্প পরিমাণে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিব, এক চামচ পরিমাণে দিলেই হবে। দিয়ে ভালো করে আবারও নেড়ে নিব। কিছু সময় নাড়ার পর আমি এখানে আমি আমি আমার পরিমাণ মতো চিনি দিয়ে দিব। দিয়ে আবারও কিছু সময় নেড়ে নিব।
আমি এটাকে একটু পর পর একটু একটু করে নেড়ে দিব। ভালো করে নেড়ে নিব। এটা আমার প্রায় হয়ে গেছে। এবার নামিয়ে আমি এটাকে ঠান্ডা করে নিব। আমার আচার তৈরি হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে এটাকে পরিবেশন করব। দেখুন কালারটা কত সুন্দর আসছে।